হ্যালো বন্ধুরা, আজ আমি যে বিষয়টা আঁকতে চলেছি সেই বিষয়টা হলো নিউরনের বিভিন্ন অঙ্গ। তো আমাদের প্রথমে আঁকতে গেলে একটি বৃত্ত এঁকে নিতে হবে। তারপর বৃত্তর নিচে চোঙাকার একটি নিউরোফাইব্রিল এঁকে নিতে হবে। তারপর আমরা সাপের মতো নিউরনের অ্যাক্রনটা এঁকে নেব।
চলো তাহলে।
আমরা অ্যাক্রনটা এঁকে নিই। তারপর এই চ্যানেলে যারা যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার। চলো আমাদের আঁকা হয়ে গেছে। এবার আমরা যেটা করব, নিউরিলেমা, সোনার কোষ, র্যানভিয়ারের পর্ব তাড়াতাড়ি আমরা এঁকে নেব। এবার আমরা যে কাজটা করতে চলেছি সেটা হচ্ছে কোষ দেহের যে নিউক্লিয়াস, গলগি বডি যে অবস্থানগুলো আছে সেগুলো আমরা করে নেবো। এন এবং ডেনড্রন এবং ডেনড্রাইট গুলি আমরা এঁকে নেওয়ার চেষ্টা করব।
এবার আমাদের
চিত্র প্রায় কমপ্লিট হতেই চলেছে। তো আপনাদের কেমন লেগেছে এই চিত্র? যারা যারা এই চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তারা প্লিজ চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব এবং নেক্সট ভিডিও কোন বিষয়ে আনবো সেটাও প্লিজ কমেন্ট।